জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ সহ ঐক্যবদ্ধভাবে আজকে জামাত শিবির বিএনপি চক্রকে আমরা এখানে নিউ মার্কেট চত্বর থেকে প্রতিহত করে আজকে আমরা অবস্থান নিয়েছি। তারা এই ছাত্রদেরকে সামনে রেখে যেই অপচেষ্টা চালাতে চেষ্টা করেছিল সেই অপচেষ্টা আমরা নস্যাৎ করে দিয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগ চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের নেতৃত্বে আমরা সবাই আজ ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে এই এই জামাত বিএনপি চক্রকে আমরা প্রতিহত করেছি। ইনশাআল্লাহ আমরা অবস্থান নিয়েছি, এই অবস্থান আমাদের সবসময় থাকবে এবং এই বিএনপি জামাত চক্রকে আর এখানে অবস্থান নেওয়া নিতে দেওয়া যাওয়া যাবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এই এক দফা দাবিটাকে আপনারা কিভাবে নিচ্ছেন?
এক দফার দাবি তো আসলে কোটার আন্দোলনের সাথে এক দফার দাবি তো কোনো সংস্পর্শই নেই। এখানে কোটা যাদের দাবি ছিল তাদের দাবি পূরণ করেছে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। এখন তো এটা বিএনপি জামাত চাইতেছে ক্ষমতায় হওয়ার জন্য। এখানে এক দফা দাবির তো কোনো কিছুই নাই। এখানে এক দফা দাবির এখানে দেশে এমন কি পরিস্থিতি যেটার জন্য আওয়ামী লীগ সরকারকে, বর্তমান সরকারকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করার মধ্যে কি কোটার যেই দাবি ছিল তার দাবি পরিপূর্ণ হয়েছে, সবগুলো দাবি পরিপূর্ণ করেছে করেছেন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তাহলে এখন তো এদের দাবি থাকার কথা না। এরা স্কুলের ছাত্র স্কুলে ফিরে যাবে, কলেজে ফিরে যাবে। এদের পড়ালেখা করার সময় এখন তার পরীক্ষার সময় তারা পরীক্ষা দিতে ঘরে চলে যাবে। এবং যারা মহিউদ্দিন ভাইয়ের ঘরে হামলা করেছে তারা কখনো ছাত্র হতে পারে না। আজকে আপনি দেখেন বিএনপি যখন ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল এই মহিউদ্দিন চৌধুরীকে গ্রেপ্তার করার কারণে, আজকে মহিউদ্দিন চৌধুরী ঘরে তারা হামলা করে আমাদের আবেগের জায়গায় আঘাত করেছে। এই আঘাত আমরা কখনো ভুলবো না এবং এদিকে আমরা প্রতিহত করে থাকবো। আমাদের জীবন থাকতে আমরা চট্টগ্রাম ওদেরকে আর কখনো পালন করতে দেবো না ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বাংলা।